আসসালামু আলাইকুম সকল মুসলমান ভাই ও বোনেরা, হিন্দু কিংবা অন্যান্য ধর্মের দাদু এবং দিদিকে জানাই আমার পক্ষ থেকে নমস্কার এবং আদাব। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তান্ত্রিক গুরু সাহা, আমি তান্ত্রিক গুরু সাহা আজকে আপনাদের মাঝে বাবি বশীকরণ বাবি বশীকরণ নস্কা নিয়ে হাজির হয়েছি। বাবি মানে বাইয়ের বউ, বাইয়ের বউ, বাইয়ের বউ মানে বশীকরণ। আজকের নস্কা বাবি বশীকরণ, আজকের নস্কা বাবি বশীকরণ। আজকের নস্কাটি এমনি একটি শক্তিশালী এবং পাওয়ারফুল। এই নস্কার দ্বারাই কাজ করে আপনার ভাইয়ের বউকে বাবিকে বশীকরণ করতে পারবেন, বশ করতে পারবেন। আপনার ভাইয়ের কথা কিছু শুনবে না, আপনার কথাই শুনবে। সেই ভাবিকে আপনার সারা জিন্দগি ভোগ করতে পারবেন, মিলন করতে পারবেন। আজকের নস্কারি এমন একটি শক্তিশালী এবং কার্যকারিত যে আপনাদের মুখিত ভাষায় বইলা বুঝাইতে পারবো না, যে আপনাদের মুখিত ভাষায় বইলা বুঝাইতে পারবো না। এই নস্কা দ্বারাই কাজ করে আপনার ভাইয়ের বউ ভাবিকে ভাবিকে সারা জিন্দগি লাগিয়া আপনি বশ করবেন, বশীভূত করে রাখতে পারবেন। আজকের নস্কারি এমন একটি শক্তিশালী এবং কার্যকারিত, বিশ্বাস করে একটিবার কাজ করেন, একটিবার কাজ করেন, কাজ করার সাথে সাথে সেই কাঙ্ক্ষিত ভাবি আপনার বিছানায় হইতে বাধ্য, বশীভূত হইতে বাধ্য। আজকের নস্কারি এমন একটি শক্তিশালী এবং কার্যকারিত, বিশ্বাস করে কাজ করেন, আপনার ভাবির বড় বড় পাশা দেখা, বড় বড় পাশা দেখা, বড় বড় মুনি দেখে আপনার মাথা নষ্ট হয়ে যায়। যদি আমি যদি এর একটি আয়াত পাইতাম, আমার মনের আশা আকাঙ্ক্ষা সব তারে সইপে দিতাম, যা সব যারে সইপে দিতাম। সেই সেই সমস্ত ভাই ভাইদের জন্য আজকে নিয়ে আসছি বাবি বশীকরণ নস্কা, বাবি বশীকরণ নস্কা। আজকে নস্কার এমনি একটি শক্তিশালী এবং পাওয়ারফুল, বিশ্বাস করে যে সমস্ত ভাই বোনেরা কাজ করবেন, কাজ করার সাথে সাথেই সেই ভাবি সেই ভাবি সারা জিন্দগি লাগে আপনার বসে থাকবে, আপনার ভাইয়ের কথায় পাত্তাই দিবে না, আপনার কথা পাত্তা দিবে। সেই আপনার ভাইয়ের কথায় পাত্তা দিবে না, আপনার কথাই পাত্তা দিবে। এটি এমন একটি শক্তিশালী এবং কার্যকারিত নস্কা, কাজ করার সাথে সাথে সেই কাঙ্ক্ষিত ভাবি বিছানায় হইতে বাধ্য, বশীভূত হইতে বাধ্য। এক কথায় উলঙ্গ হয়ে আপনার সামনে এসে তলের কাপড় তুলে দিয়ে আপনার সাথে মিলন করব, আপনার সাথে মিলন করব। সেই ভাবিকে আপনি অনেক আকৃষ্ট, সেই ভাবির উপরে আপনি অনেক আকৃষ্ট, কিন্তু আপনি তারে বলতে পারছেন না, বলতে পারতেছেন না আপনার ভাইয়ের কারণে, আপনার ভাইয়ের কারণে বলতে পারতেছেন না। আজকে নস্কা দ্বারাই কাজ করেন, সেই ভাবি সেই ভাবি আপনার বিছানায় আসবো, আপনার খাটে আসবো, আপনার সাথে উলঙ্গ হয়ে খেলা করব, খেলা করব, এক কথায় মিলন করব। আজকে নস্কা এমন একটি শক্তিশালী এবং কার্যকারিত, বিশ্বাস করে একটিবার কাজ করেন, কাজ করেন, কাজ করার সাথে সাথে সেই ভাবি আপনার চিরস্থায়ী বশ হবো, বশীভূত হবো। আপনার ভাবির বড় বড় পাশা দেখে আপনি হাত মেরে কেরিয়ার ধ্বংস করে হালাইতেন, আপনি নিজের কেরিয়ার ধ্বংস করে হালাইতেন, নষ্ট করে হালাইতেছেন। বিশ্বাস করে একটিবার কাজ করেন, বিশ্বাস করে একটিবার কাজ করেন, সেই ভাবি আপনার বিছানায় আসবো, খাটে আসবো। এখন আমি বেশি কথা বলবো না, বেশি কথা বললে আপনাদের মূল্যবান সময় নষ্ট করবো না। এই যে আমি কাজের নিয়মটি বলে দিই, এই দেখতে পাচ্ছেন নস্কা ঠিক আমার মতো করে একটি সাদা কাগজের ভিতরে জাফরান কালির দ্বারাই ঠিক আমার মতো করে আঁকাইবেন। আঁকাইলে দেখতে পাচ্ছেন নাম প্লাস নাম, এক জায়গায় আপনার বাবির নাম দিবেন, আরেক জায়গায় আপনার নাম দিবেন। আপনার নাম দিয়ে হাইরে সেই আপনার সেই বাবিটা যেই জায়গায় থাকে সেই ঘরের দরজা মাটির নিচে আপনি পুঁতে দিবেন। পুঁতে দেওয়ার সাথে সাথে সেই যেমনি সেই আপনার ভাবি সকালে উঠা ওই নস্কার উপরে পাড়া দিবে। নস্কার উপরে পাড়া দেওয়ার সাথে সাথেই আপনার বশ হয়ে যাব, বশীভূত হয়ে যাব। এক কথায় খেলা করবো আপনার সাথে। এখন আমি বেশি কথা বলবো না। যে সমস্ত ভাই ও বোনেরা কাজ করবেন অবশ্যই আমি হাতে ধরে বলি, পায়ে ধরে বলি, অবশ্যই অবশ্যই কাজের আগে আমার কাছ থেকে অনুমতি নিয়ে আয়ের কাজ করবেন। আর যে সমস্ত ভাই ও বোনেরা কাজ করতে পারতেছেন না, আমার সাথে যোগাযোগ করে ইমুতে আইসা ফোনে সরাসরি যোগাযোগ করে আমার দিয়ে কাজ করাই নিতে পারবেন, আমার দিয়ে কাজ করাই নিতে পারবেন। যে কোনো কাজের সমস্যায়, যে কোনো কাজের সমস্যায় আমি চব্বিশ ঘন্টার ভিতরে, চব্বিশ ঘন্টার ভিতরে সমস্যার সমাধান, চব্বিশ ঘন্টার ভিতরে যে কোনো কাজের, যে কোনো কাজেরই সমস্যার সমাধান করে দিব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পারছেন, বুঝতে পারছেন। এখন আমি বিদায় নিব। আসসালামু আলাইকুম।